নমস্কার বন্ধুরা, অদ্ভুত অথচ বাস্তবের আজকের এই বিশেষ পর্বে আমি Sushobhan আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা বিশ্ব রাজনীতির সেই দাবা বোর্ডের দিকে তাকাতে চলেছি, যেখানে এক অভাবনীয় ঝড় উঠেছে। আর এই ঝড়ের কেন্দ্রবিন্দুতে রয়েছে আমাদের দেশ, আমাদের ভারতবর্ষ। আপনারা হয়তো বিভিন্ন খবরের শিরোনামে দেখেছেন যে আমেরিকা, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের শিবির, ভারতের উপর একশো শতাংশ ট্যারিফ বা শুল্ক চাপানোর জন্য G seven দেশগুলোকে ক্রমাগত চাপ দিচ্ছে। তারা বলছে, মোদির ভারত আমাদের কথা শুনছে না, ওদেরকে অর্থনৈতিকভাবে কোণঠাসা করে দাও। পর্দার সামনে এটাকে একটা সাধারণ বাণিজ্যিক চাপানুতর বলে মনে হতে পারে, কিন্তু বন্ধুরা, পর্দার পেছনের খেলাটা অনেক বেশি গভীর, অনেক বেশি ভয়ঙ্কর। এটা শুধু বাণিজ্য যুদ্ধ নয়, এটা হলো একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় জিওপলিটিক্যাল দাবার চাল, যেখানে ভারতকে নতজানু করানোর জন্য একজোট হয়েছে বিশ্বের তথাকথিত শক্তিধর দেশগুলো। কিন্তু তারা একটা জিনিস ভুলে যাচ্ছে, এটা সেই পুরনো ভারত নয় যে অন্যের ইশারায় চলত। এটা এক নতুন ভারত, এক আত্মবিশ্বাসী ভারত, যে নিজের ভাগ্য নিজে লিখতে জানে। আজকের পর্বে আমরা গভীরে গিয়ে বিশ্লেষণ করব কিভাবে জি সেভেনের এই চাপের মুখে ভারত কেবল টিকে থাকছে না, বরং পুরো খেলাটাকেই নিজের দিকে ঘুরিয়ে নিচ্ছে। আমরা দেখব কিভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত একযোগে আমেরিকা, ইউরোপ, রাশিয়া এবং চীনকে সামলাচ্ছে এবং একটি নতুন বিশ্ব ব্যবস্থা বা Multipolar World অর্ডার তৈরিতে নেতৃত্ব দিচ্ছে। তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ আজ আপনারা এমন কিছু তথ্য জানতে চলেছেন যা আপনার ধারণার জগৎকে নাড়িয়ে দেবে। বন্ধুরা, প্রথমে আমাদের বুঝতে হবে এই হঠাৎ করে ভারতের উপর এত চাপ কেন? কারণটা খুব সহজ। পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমেরিকা, তাদের একাধিপত্য বা হেজিমনি খর্ব হতে দেখছে। গত কয়েক দশক ধরে তারাই ঠিক করে এসেছে কোন দেশ কার সাথে ব্যবসা করবে, কোন দেশ কার থেকে তেল কিনবে, আর কোন দেশ তাদের কথা না শুনলে তার উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা বা স্যাংশন চাপিয়ে দেওয়া হবে। ভারতের অপরাধ কি? ভারতের প্রথম অপরাধ হলো রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় সে আমেরিকার কথা শোনেনি। আমরা কোয়াডেরও সদস্য, আবার সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা SCO রও এক গুরুত্বপূর্ণ অংশ। ভারতের এই ভারসাম্য রাখার নীতি পশ্চিমা বিশ্বের পছন্দ হচ্ছে না। তারা চায় ভারত তাদের শিবিরে যোগ দিক এবং চীনের বিরুদ্ধে একটি গুটি হিসেবে ব্যবহৃত হোক। কিন্তু মোদী সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, ভারতের বিদেশ নীতি চলবে শুধু ভারতের স্বার্থে। আর এই ঔদ্ধত্যের কারণেই আজ ভারতকে পাঠ শেখানোর জন্য জি সেভেনকে ব্যবহার করার চেষ্টা চলছে।
এই পুরো ডামাডোলের মধ্যে একটা প্রশ্ন বারবার উঠছে। অনেকেই আমাকে বলছেন, Sushobhan, তুমি তো বলেছিলে রুপি শক্তিশালী হবে, কিন্তু ডলারের তুলনায় তো রুপির দাম কমছে। বন্ধুরা, এখানেই আপনাদেরকে খবরের শিরোনামের বাইরে গিয়ে আসল ছবিটা দেখতে হবে। হ্যাঁ, এটা সত্যি যে ভারতীয় রুপির তুলনায় ডলারের দাম বাড়ছে, কিন্তু এটা গল্পের অর্ধেক অংশ মাত্র। আসল গল্পটা লুকিয়ে আছে ডলারের নিজের শক্তির মধ্যে। আপনারা ডলার ইন্ডেক্সের কথা শুনেছেন নিশ্চয়ই। এই ইন্ডেক্সটি বিশ্বের প্রধান ছটি মুদ্রার তুলনায় ডলারের শক্তিকে পরিমাপ করে। আশ্চর্যের বিষয় হলো, আমেরিকায় সুদের হার আকাশ ছোঁয়া হওয়া সত্ত্বেও ডলার ইন্ডেক্স ক্রমশ নিচের দিকে নামছে। ইতিহাসে এমনটা খুব কমই দেখা গেছে। এর সোজা মানে হলো, গোটা বিশ্বে ডলারের উপর আস্থা এবং বিশ্বাস কমছে। দেশগুলো বুঝতে পারছে যে শুধু ডলারের উপর নির্ভর করে থাকাটা খুব ঝুঁকিপূর্ণ। অন্যদিকে ভারত কি করছে? আমরা আমাদের বৈদেশিক মুদ্রার ভাণ্ডারকে শক্তিশালী করছি। আমরা রুপিতে আন্তর্জাতিক বাণিজ্য শুরু করেছি। এর ফলে স্বল্প মেয়াদে ডলারের তুলনায় রুপি দুর্বল মনে হলেও দীর্ঘমেয়াদী খেলায় রুপি একটি স্থিতিশীল এবং নির্ভরযোগ্য মুদ্রা হিসেবে উঠে আসছে। পশ্চিমা বিশ্ব যখন মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশনের আগুনে জ্বলছে, তখন ভারতের মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে রয়েছে। যখন তাদের দেশে পেট্রোল ডিজেলের দাম আকাশ ছুঁয়েছে, তখন আমাদের দেশে দাম প্রায় স্থিতিশীল। এটা সম্ভব হয়েছে শুধুমাত্র সেই সাহসী পদক্ষেপগুলোর জন্য, যে পদক্ষেপ আমরা রাশিয়ার থেকে সস্তায় তেল কিনে নিয়েছি। তাই যখনই কেউ রুপির দুর্বলতা নিয়ে কথা বলবে, তখন তাকে ডলার ইন্ডেক্সের এই পতনের কথা মনে করিয়ে দেবেন। আসলে খেলাটা ওখানেই হচ্ছে। এবার আসি সেই চালে যা পশ্চিমী বিশ্বের সমস্ত পরিকল্পনাকে বানচাল করে দিয়েছে। এটা এমন এক মাস্টারস্ট্রোক যা কেউ কল্পনাও করতে পারেনি, আর সেটা হলো চীনের সাথে ভারতের কৌশলগত বোঝাপড়া। আপনারা বলবেন, চীনের সাথে তো আমাদের সীমান্ত নিয়ে বিবাদ রয়েছে। একদম ঠিক, কিন্তু আধুনিক জিওপলিটিক্সে কোনো স্থায়ী শত্রু বা মিত্র হয় না, থাকে শুধু স্থায়ী জাতীয় স্বার্থ। ভারত এবং চীন উভয়ই বুঝতে পেরেছে যে তাদের সবচেয়ে বড় সাধারণ শত্রু হল পশ্চিমা বিশ্বের অর্থনৈতিক আগ্রাসন এবং তাদের স্যাংশনের রাজনীতি। আমেরিকা একই সাথে ভারত এবং চীন উভয়কেই টার্গেট করছে। ভারতের উপর ট্যারিফের হুমকি দেওয়া হচ্ছে, আর চীনের উপর তো সরাসরি নিষেধাজ্ঞা চাপানোর কথা চলছে। এই পরিস্থিতিতে SCO প্ল্যাটফর্মকে ব্যবহার করে ভারত এবং চীন একজোট হয়েছে। তারা পশ্চিম দেশগুলোকে একটা নীরব বার্তা দিয়েছে, তোমরা যদি আমাদের দুজনকে একযোগে আক্রমণ করো, তাহলে আমরাও একযোগে তার প্রতিরোধ করব। এর ফলাফল কি হতে পারে আপনারা কল্পনা করতে পারেন? ইউরোপ এবং আমেরিকার বাজার ভারতীয় ওষুধ, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং পণ্য এবং চীনের ইলেকট্রনিক্স মেশিনারিজের উপর সম্পূর্ণ নির্ভরশীল।
তাদের দৈনন্দিন জীবন অচল হয়ে যাবে যদি ভারত এবং চীন তাদের সাপ্লাই চেন বা সরবরাহ শৃঙ্খল বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। আজ ইউরোপ যদি আমেরিকার কথায় ভারতের উপর একশো শতাংশ ট্যারিফ লাগায়, তাহলে কাল থেকেই তাদের দেশে নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য হাহাকার শুরু হয়ে যাবে। মোদিজির এই এক চালে জি সেভেনের ঐক্যবদ্ধ আক্রমণের সম্ভাবনা কার্যত শেষ হয়ে গেছে। তারা এখন উভয় সংকটে পড়েছে। ভারতকে আক্রমণ করলে নিজেদের অর্থনীতি ভেঙে পড়বে, আর না করলে আমেরিকার চাপ বাড়বে। এর সাথে যুক্ত হয়েছে রাশিয়ার ফ্যাক্টর। ভারত আজ রাশিয়ার সবচেয়ে বড় তেল আমদানিকারক দেশগুলোর মধ্যে অন্যতম। আমরা জুন মাসে প্রতিদিন two point one three million barrel তেল আমদানি করেছি, যা চীনকেও ছাড়িয়ে গেছে। এর ফলে আমাদের দ্বিপাক্ষিক বাণিজ্য সিক্সটি নাইন বিলিয়ন ডলারে পৌঁছেছে, যার মধ্যে প্রায় ফিফটি নাইন বিলিয়ন ডলারের বাণিজ্য উদ্বৃত্ত ভারতের পক্ষে। অর্থাৎ আমরা রাশিয়াকে যতটা বিক্রি করেছি তার থেকে অনেক কম আমদানি করেছি, যা আমাদের অর্থনীতিকে শক্তিশালী করছে। ভারত, রাশিয়া এবং চীনের এই নতুন অক্ষ বা অ্যাক্সিস পশ্চিমা বিশ্বের একাধিপত্যের কফিনে শেষ পেরেক পুঁতে দেওয়ার ক্ষমতা রাখে। বন্ধুরা, একটা কথা আছে, বিপদের সময়ই আসল চরিত্রের পরিচয় পাওয়া যায়। পশ্চিমা বিশ্ব যখন আমাদের উপর চাপ সৃষ্টি করছে, ভারত তখন সেই চাপকেই সিঁড়ি বানিয়ে উপরে উঠছে। আসুন দেখি আমরা ঠিক কি কি পদক্ষেপ নিয়েছি। প্রথমত, আমরা রাশিয়ার তেলকে শুধু কিনছিই না, আমরা সেটাকে শোধন করে ইউরোপ এবং এমনকি ইউক্রেনকেও বিক্রি করছি। ভাবুন একবার, যে ইউরোপ রাশিয়াকে বয়কট করার ডাক দিচ্ছে, তারাই আবার ভারতের মাধ্যমে পরোক্ষভাবে রাশিয়ার তেল কিনছে। এর থেকে বড় দ্বিচারিতা আর কি হতে পারে? ভারত এই এনার্জি পলিটিক্সের খেলায় নিজেকে একজন প্রধান নিয়ন্ত্রক হিসেবে প্রতিষ্ঠা করেছে। দ্বিতীয়ত, আমরা রাশিয়ায় আমাদের শ্রম শক্তি পাঠাচ্ছি। রাশিয়ায় শ্রমিকের অভাব দেখা দেওয়ায় ভারত থেকে প্রায় এক লক্ষেরও বেশি ইঞ্জিনিয়ার, নির্মাণকর্মী এবং IT professionals সেখানে যাচ্ছেন। এটি আমাদের দেশের জন্য বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জনের এক নতুন পথ খুলে দিয়েছে। তৃতীয়ত, আমরা আমাদের বিদেশ নীতিকে আরও ধারালো করেছি। আমরা স্পষ্ট বার্তা দিয়েছি, ভারত কারো চাপের কাছে মাথা নত করবে না। আমাদের স্বার্থ যেখানে, আমরা সেখানেই যাব। আমরা আমেরিকার সাথে ট্রেড ডিল নিয়েও আলোচনা করছি, কিন্তু সেটা করছি নিজেদের শর্তে। শোনা যাচ্ছে নভেম্বরের মধ্যেই একটি চুক্তি স্বাক্ষরিত হতে পারে, যেখানে ভারত এবং আমেরিকা উভয়েই নিজের বিজয় ঘোষণা করবে। এটাই হলো আধুনিক কূটনীতি, যেখানে পর্দার পেছনে দর কষাকষি চলে এবং সামনে বন্ধুত্বের বার্তা দেওয়া হয়। এবং চতুর্থত, ভারত একটি Multipolar World বা বহুকেন্দ্রিক বিশ্বের ধারণাকে বাস্তবে রূপ দিচ্ছে। আমরা দেখিয়ে দিয়েছি যে বিশ্বে শুধু একটাই শক্তি নয়, ভারত নিজেও একটি শক্তি, একটি কেন্দ্র।
আজ ছোট দেশগুলোও ভারতের দিকে তাকিয়ে সাহস পাচ্ছে এবং তারাও আমেরিকার চাপের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কথা বলছে। নতুন দিল্লির এই উত্থান ওয়াশিংটনের রাতের ঘুম কেড়ে নিয়েছে। বন্ধুরা, আমরা আজ এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। আগামী সপ্তাহে যখন G seven দেশগুলোর অর্থমন্ত্রীরা বৈঠকে বসবেন, তখন তাদের সামনে একটাই প্রশ্ন থাকবে, তারা কি ভারতের বিরুদ্ধে গিয়ে নিজেদের পায়ে কুড়ুল মারবেন, নাকি আমেরিকার চাপকে উপেক্ষা করে বাস্তবতাকে স্বীকার করবেন? আমার বিশ্বাস তারা বাস্তবতাকে স্বীকার করতে বাধ্য হবেন, কারণ আজকের ভারতকে উপেক্ষা করার ক্ষমতা কারো নেই। ভারত আজ বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি, দ্রুততম ক্রমবর্ধমান একটি দেশ এবং বিশ্বের সবচেয়ে বড় বাজার। ভারতকে ছাড়া বিশ্ব অর্থনীতি অচল। যে ইকোনমিক ওয়ারফেয়ার বা অর্থনৈতিক যুদ্ধ পশ্চিমারা আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, মোদিজির নেতৃত্বে ভারত সেই যুদ্ধকে তাদেরই উঠোনে ফেরত পাঠিয়ে দিয়েছে। এই লড়াইটা শুধু শুল্ক বা তেলের নয়, এই লড়াইটা হলো আত্মসম্মানের, সার্বভৌমত্বের এবং এক নতুন বিশ্ব ব্যবস্থায় নিজের ন্যায্য স্থান আদায় করে নেওয়ার। অনেকে প্রশ্ন করেন, ভারত কি পারবে? ভারত কি এই চাপের সামনে ঝুঁকে যাবে? আমার উত্তর আপনাদের জানা। আমাদের ভারত ঝোঁকার জন্য জন্মায়নি। এই ভারত চোখ রাঙানিকে ভয় পায় না, বরং চোখে চোখ রেখে জবাব দিতে জানে। আমরা দেখিয়ে দিয়েছি যে চাপ দিয়ে আমাদের কাছ থেকে কিছু আদায় করা যাবে না। আমরা বন্ধুত্ব করতে জানি, কিন্তু কেউ যদি শত্রুতা করতে আসে তাহলে তার ভাষাতেই জবাব দিতেও আমরা প্রস্তুত। এই পুরো ঘটনার প্রবাহ প্রমাণ করে যে বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দু এখন আটলান্টিক থেকে সরে এসে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে প্রতিষ্ঠিত হয়েছে। আর এই নতুন কেন্দ্রের মধ্যমণি হলো আমাদের ভারতবর্ষ। আগামী দিনে কি হয়, G seven বৈঠকের ফলাফল কি আসে, তার প্রতিটি মুহূর্তের বিশ্লেষণ নিয়ে আমি Sushobhan আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন অদ্ভুত অথচ বাস্তব, আর গর্বের সাথে বলুন, আমরা সেই নতুন ভারতের নাগরিক যে নিজের ভাগ্য নিজে লেখে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আপনার মতামত কমেন্টে জানান এবং বন্ধুদের সাথে শেয়ার করে এই বার্তাটি সবার কাছে পৌঁছে দিন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত।